নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। শীত মানেই পিকনিক ও ঘুরতে যাওয়া। বর্তমানে বাঙালিদের একটি অন্যতম প্রিয় ভ্রমণ ডেস্টিনেশন হলো ইকো পার্ক। ভারতের বৃহত্তম পার্কটি কলকাতার নিউ টাউনে অবস্থিত ইকো পার্ক। এই ইকো পার্কের একদম পাশেই অবস্থিত কলকাতার একটি অন্যতম মূল আকর্ষণ mother's wax museum. আজকে আপনাদের বলবো মাদার্স ওয়াক্স মিউজিয়ামের গল্প। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। লন্ডনের মাদাম তুসো মিউজিয়ামের অনুকরণে দু হাজার চোদ্দো সালে এই মাদার্স ওয়াক্স মিউজিয়ামটি তৈরি করা হয়। কলকাতার ইকো পার্কের সেন্ট্রাল গেট বা এক নম্বর গেটের কাছাকাছি আছে এই mother's wax museum. Eco park দেখে এক নম্বর গেট দিয়ে বেরিয়ে অটো ধরে আমরা গিয়েছিলাম মাদার্স ওয়াক্স মিউজিয়ামে। অটোতে নিয়েছিল কুড়ি টাকা পার হেড। মেন বিল্ডিংয়ে ঢুকে লিফটে করে উঠতে হবে মাদার্স ওয়াক্স মিউজিয়ামের এন্ট্রান্সে। এটা হলো ওয়াক্স অর্থাৎ মোমের মিউজিয়াম। মহাত্মা গান্ধীর মূর্তি। এখানে মূলত ভারতবর্ষ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের বিখ্যাত ব্যক্তিদের, খেলোয়াড়দের এবং বিভিন্ন কমিক চরিত্রের এবং অন্যান্য সমস্ত কিছুর মূর্তি তৈরি করা আছে মোমের, এবং সেগুলো একদম অরিজিনালের মতো দেখতে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি, ঋষি অরবিন্দ ঘোষের মূর্তি, শিরা উপশিরা সহ সমস্ত কিছুই একদম স্পষ্টভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই মূর্তিতে। স্বামী বিবেকানন্দ। প্রতিটি মোমের ভাস্কর্যই একদম নিপুণতার সঙ্গে তুলে ধরা হয়েছে। নোবেলজয়ী মাদার টেরেসা, যিনি আর্তের সেবায় নিজের জীবন উৎসর্গ করেছিলেন। ভগিনী নিবেদিতা, যিনি ছিলেন এই সেবাকার্যে স্বামী বিবেকানন্দের সঙ্গিনী। শ্রী শ্রী মা সারদা দেবী। mother's wax মিউজিয়ামের টিকিটের মূল্য হল আড়াইশো টাকা। ভিতরে ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি করা যাবে। বিশ্বকবি, বাঙালির প্রাণের কবি রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, ভারত মাতার বীর সন্তান Netaji Subhash Chandra Bose. Mother's wax museum প্রতি সোমবার বন্ধ থাকে। এছাড়া প্রতিদিন দুপুর বারোটায় খোলে, সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। শেখ মুজিবুর রহমান, যার হাত ধরে বাংলাদেশ স্বাধীনতা পেয়েছিল। বাংলার আরেক কৃতি সন্তান প্রণব কুমার মুখার্জি। মাদার্স ওয়াক্স মিউজিয়ামে পাঁচটি সেকশন আছে। প্রথম সেকশনটি হলো হিস্টোরি অ্যান্ড লিডার্স, দ্বিতীয়টা স্পোর্টস, তৃতীয়টা বলিউড, চতুর্থটা হলিউড এবং পঞ্চমটা অবশ্যই মিউজিক। মিসাইল ম্যান, যিনি আমাদের ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন, সহজ সরল সাদাসিধে মানুষ এপিজে আব্দুল কালাম। ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলা এবং পাঁচতলা জুড়েই এই mother's wax museum. মোটামুটি সবটা ঘুরতে দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে। এখানে আছে বিশ্ববরেণ্য কয়েকজন বিজ্ঞানীর মূর্তি। কিভাবে মাদার্স ওয়াক্স মিউজিয়ামে আসবেন? বিধাননগর রোড স্টেশন থেকে আড়াইশো থেকে তিনশো টাকা দিয়ে অটো বুক করে বা পার হেড পঞ্চাশ টাকা দিয়ে আপনি এখানে আসতে পারেন। বিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানী আইনস্টাইন। কত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, চোখগুলো একবার দেখুন, একদম জ্বলজ্বল করছে, মনে হচ্ছে একদম প্রকৃত মানুষ। তিনি নিষ্পলক তাকিয়ে আছেন। এই ঘরে আছে শুধুমাত্র প্লেয়ার বা খেলোয়াড়দের মূর্তি। কপিল দেব, সচিন তেন্ডুলকর। এই মূর্তিটা খুব একটা ভালো হয়নি। সচিন তেন্ডুলকরের মুখটা অনেকটা গোলাকার, এটা একটু লম্বাটে হয়েছে। সৌরভ গঙ্গোপাধ্যায়, দাদার মেজাজি অবয়বটা তুলে ধরা হয়েছে। বিরাট কোহলির মূর্তি।
অসাধারণ কাজ, মোমের কাজ, কিন্তু একদম দেখে মনে হচ্ছে অরিজিনাল। দারুণ কাজ। এখানে আসতে পারলে খুবই ভালো লাগবে, আসবেন। আমি আছি সিক্সথ ফ্লোরে, এখনও ফিফথ ফ্লোর আছে, মানে ছতলা আছে, এবং তার নিচেও আরও অনেক কিছু আছে। ফুটবলের জাদুকর মারাদোনা, মেসি, পেলে ফুটবল সম্রাট। এই ঘরে আছে কয়েকজন ভারতের বিখ্যাত গায়কের মূর্তি। মান্নাদের মূর্তি খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। বিখ্যাত বাঙালি গায়ক হেমন্ত মুখার্জি, লতা মঙ্গেশকর, কিশোর কুমার, ডিস্কো ড্যান্সার মিঠুনদা, Mithun Chakraborty, big B Amitabh Bachchan, Chulbul Pandey. যদিও সালমান খানের মূর্তিটা খুব একটা ভালো হয়নি। পথের পাঁচালীর ডিরেক্টর ফেলুদার স্রষ্টা অস্কারজয়ী সত্যজিৎ রায়। সাততলা থেকে নেমে এসছি ছতলায়, ফিফথ ফ্লোরে। এখানে আছে হলিউডের বিখ্যাত কয়েকজন ব্যক্তিত্বের মূর্তি। মাইকেল জ্যাকসন, পপ তারকা, টম ক্রুজের মূর্তি, অ্যাঞ্জেলিনা জোলির মূর্তি, ব্র্যাড পিটের মূর্তি। এটা ঠিক কার মূর্তি বলতে পারছি না, কিন্তু অসাধারণ সৃষ্টি, দেখুন একবার। এই ওয়ালে তুলে ধরা হয়েছে ভারতের কতগুলো সিনেমার, বিখ্যাত সিনেমার গল্প। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তি, যাকে ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যের মানুষ মনে করেন উনি তাঁদের উপন্যাসিক। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি, পণ্ডিত রবিশঙ্কর প্রসাদের মূর্তি। ভারতের নবজাগরণের এবং উদারনীতিবাদের পথিকৃৎ রাজা রামমোহন রায়।
স্টিফেন স্পিলবার্গের ইটি। এই হলে আছে কতগুলো বিখ্যাত হলিউড বলিউডের কার্টুন চরিত্র বা কমিক্স চরিত্র বা অ্যানিমেশন চরিত্রের মূর্তি। জাদু, অবতার, ভারতীয় কার্টুন চরিত্র বাচ্চাদের প্রিয় মোটু পাতলু, ছোটা ভীমের মূর্তি, মিস্টার বিন, বাংলার অন্যতম প্রিয় কার্টুন চরিত্র Batul the great, Spiderman, Iron Man, বাচ্চাদের প্রিয় জাদুকর হ্যারি পটার। এবার আমাদের ওপরে উঠে যেতে হবে। ওপরে উঠে লিফট ধরে একদম গ্রাউন্ড ফ্লোরে নেমে যেতে হবে।
ওপর থেকে ছতলা থেকে এই হচ্ছে বাইরের দৃশ্য।
Mother's wax museum kolkata র নিউ টাউনের একটি নতুন মাইল ফলক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভ্রমণে থাকুন।